নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন শুরু করলাম, স্নান ধুতি সাইরাতেরা পূজা দিয়ে আসলাম, এখন তারপরে রান্না বান্না করব। তোমরা সাথে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। আজকে ভালোই রোদ উঠছে, অনেক সুন্দর ঝলমলে রোদ, ভালোই লাগে। কিন্তু বাইরে কিন্তু অনেক ঠান্ডা, -4 চলতেছে। এই যে এখন কিচেনে আসলাম, রান্না বান্না করব। 11:30 বাজে এখন। এই যে এই মাছ রান্না করুম, মাছে দিব আর আলু আর বেগুন। এখন মাছে হলুদ দিয়ে দিই, আর দিয়ে দিলাম লবণ। লবণ আর হলুদ সুন্দর করে মেখে রাখি। তারপরে সবজিটা কেটে নেই। এই যে অভি আইছে, অভি এখন বাজে 11:30 আইলো, কেক নিয়ে আইলো। কেকের ফ্যাক্টরিতে কাজ করে তো। কি খাইবো, মানে চা বিস্কুট দিলাম, এই তো। এখন যাইবো গা, মানে কইলাম কি ভাত খাওয়া দাওয়া করে যা, ভাত আছে, খাইবো না এখন। অঙ্কুটের এক পিস দেগা, ওই খাইবো নি, আর এক পিস কাট। এই যে এখন মাছগুলি ভেজে নেই সুন্দর করে। এই যে এখন আলু আর বেগুন দিয়ে তো রান্না করবো, আলু বেগুন কেটে নেই সুন্দর করে। আলুটা তুলে নেই।
এই যে দিয়ে দিলাম জিরা, এই যে আলুটি দিয়ে দিলাম। আলুটি একটু ভাজা করে নিই। আর এখানে বেগুনটাও ভেজে নিলাম মাছের সাথে। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব হলুদ। এই যে কাঁচামরিচ আর হলুদ দিয়ে একসাথে একটু মিক্স করে নিই। আর দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়াটা। এই যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এখন ভালোভাবে কষায় নেই আলুর সাথে। একটু জল দিয়ে দিলাম। রান্না করব এই যে ধনে পাতা ভর্তা। ধনে পাতাটি কুচি কুচি করে কেটে নেই, তারপরে এটা টেলে তারপরে ভর্তাটা বানাবো। মাছের জন্য একটু রেখে দিলাম। আর এখানে এখন টাইলা নেই, রসুন আর মরিচ দিয়ে দিই, লবণ দিয়ে একটু টেলে নিই। এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছ আর বেগুনটা দিয়ে দিতেছি। এই যে এখন মাছের মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। আর এই যে এখন ধনে পাতাটা দিয়ে দিব উপরে। এই যে আমার হয়ে গেছে মাছের তরকারিটা। এই যে এখন ধনে পাতাটা বেটে নিতেছি। ব্লেন্ডারে করছিলাম, কিন্তু ব্লেন্ডারে ততটা স্বাদ হয় না, এই একটু ছাবা ছাবা থাকে, এই কারণে ছেলেরা বেশি ভালো খায় না, পাটায় বেটে নিও। এখন তাহলে পাটাই বেটে নিতেছি। মিশ হয়, আঠা আঠা হয়, আর ব্লেন্ডারে একটু ছাবা ছাবা থাকে, যতই সুন্দর করি না এই পাটারটাই ভালো খাইতে, টেস্ট পাটারটা। এই যে দেখো ভর্তাটা বানায় নিলাম পাটার মধ্যে বেটে, কিন্তু সুন্দর করে আঠালো হয়েছে, মিশ হয়েছে। ব্লেন্ডারে এরকম হইতো না, ব্লেন্ডারে একটু সাকরা সাকরা থাকতো, কষ্ট করে একটু পাটাই বেটে নিলাম।
এই যে এখন দুপুর 2টো বাজে, ভাত খেতে বসছি, অনেক দেরি হয়ে গেছে। চলো ভাত খাই আমরা সবাই। কষ্ট কষ্ট হইলেও পাটায় বেটে নিলাম ধনে পাতা ভর্তাটা, অনেক মজা, অনেক টেস্ট হয়েছে, সেই স্বাদ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এই যে খেজুরা গুড় দিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে পায়েস। এই যে একটু বানালাম, পায়েস করলাম, পায়েস রান্না করলাম। আর এখানে আছে, এই যে এখানে আছে খিরসা, পাটিসাপটা বানাবো। আর এই যে এখানে আছে আতপ চাল, সিদ্ধ চাল দুটোই একত্রে আছে। এখন দুধ দিয়া গোলায় নিমু, আর খেজুরা গুড় দিয়া, খেজুরের গুড় আর দুধ দিয়া এটারে মিক্স করে নিমু। এই এখন পাটিসাপটাটা বানাবো। এই যে পায়েসটা এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। এই যে এই দুধটা দিলাম। এখন ভালোভাবে মিক্স করে নিই। একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এখানে দিব খেজুরের গুড়। এই গোলাটার মধ্যে দিব খেজুরের গুড়। খিরসাটার মধ্যে কিন্তু খিরসাটা হলুদ হলুদ হয়েছে, কিন্তু চিনি দিয়েই বানাইছি। খিরসাটা চিনি দিয়ে বানাইছি, কিন্তু দেখা যায় খেজুরের গুড় দিছি, কিন্তু না, দুধটা জাল দিতে জাল দিতে এই যে হলুদ হয়ে গেছে গা। অনেক ভালো এই দুধটা। আর এখন এই যে পাটিসাপটার গোলাটার মধ্যে দিব খেজুরের গুড়। এই যে এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়।
এই যে দেখো, প্রথমটাই অনেক সুন্দর হয়েছে পিঠাটা। আর এটা দ্বিতীয়টা একটু ঘি দিয়ে কিন্তু নিছি, একটু ঘি দিয়ে ব্রাশ করে নেই, তাহলে পিঠাটা সুন্দরভাবে ওঠে। আর এই যে গুলাটা এখন এই যে খিরসা দিয়ে দিলাম। অনেক সুন্দর, একটা পিঠাও নষ্ট হইতেছে না, অনেক সুন্দর হইতেছে। এই যে বারবার কিন্তু একটু ঘি দিয়া মুছা নিতে হইব, তাহলে পিঠাটা সুন্দরভাবে উঠবো। এই যে খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে পিঠাটি। এটি অনেক সময় তো খারাপ হয়ে যায়, ভাঙ্গা চুরা যায়, উঠে না। আমার এবারকারটা অনেক সুন্দর হইয়া উঠতেছে।
তো
এই যে এখন আমরা রাতের খাবার দাবার খাইতে বসছি।
অবশেষে আমরা তালা খুলতে পারলাম।
রাত্র বাজে 9টা।
মানে 1 ঘন্টা লাগলো আমাদের তালা খুলতে। আর ভিতরেরটা দেখো সহজে খুলে ফেলেছি, এই যেটা, এটা হচ্ছে ভিতরেরটা। মানে চাবি দেখো, আমি তিনটা চাবি কিন্তু তিনটা।
এই যে আমাদের এখন রাতের খাবার দাবার কমপ্লিট। এখন বাসনপত্র দিয়া গুছায় রাখি। অনেক শীত কিন্তু এখন, ভালোই শীত। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।